লাল নীল সবুজের মেলা বসেছে, চলো রে আমরা যাই ঘুরে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই একটা নতুন জায়গায়। বুঝতেই পারছেন মেলার কথা বললাম মানে আর কোথাও না, আমাদের বিশেষ বই মেলা। ভিডিওটার আট মিনিট আঠাশ সেকেন্ড পরে একটা বিশেষ সারপ্রাইজ আছে, দেখতে থাকবেন কিন্তু। মেলাটি শুরু হয়েছে জানুয়ারির ছ তারিখ থেকে আর চলবে চোদ্দোই জানুয়ারি অবধি। তো দেখুন মেলাটি, খুব ভালো লাগবে আশা করছি। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর মেলাটি অবস্থিত RFA khelar maath. দেখুন মেলার সূচনাতেই যে গেটটি কত সুন্দরভাবে সাজিয়েছেন ওনারা, ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর এখানে বাইরে বিভিন্ন কাদের নেতৃত্বে কারা মেলাটির আয়োজন করেছেন সেটাও দেখানো হয়েছে। আর এখন আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি মেলা প্রাঙ্গণে, মেলার ভিতরে চলে যাচ্ছি। দেখতে থাকুন সমস্ত দোকানপত্র, জিনিসপত্র কত কিছু রয়েছে। বইয়ের দোকানটা আছে বাঁদিকে, বইয়ের যতগুলো দোকান আছে সব আছে বাঁদিকে, বইয়ের যে স্টলগুলো আছে। আর এদিকে আছে বিভিন্ন খেলার খেলনাপাতি, কিছু বাচ্চাদের জিনিসপত্র, খাবার দাবার, বিভিন্ন রকম ঝুড়ি ভাজা, ঘুগনি, ফুচকা সব কিছু আছে। ওদিকে পিঠের জন্য আলাদা দোকানের স্টল দেখলাম ওখানে রয়েছে, অনেক অনেক স্টল রয়েছে, সব কিছুই রয়েছে এখানে। তাছাড়া বাচ্চাদের জন্য অনেক অনেক ব্যবস্থাও রয়েছে। দেখুন, যেমন আমরা মেলায় দেখি না, ঠিক সেরকমই এমনি মেলা রয়েছে, সাধারণ মেলার মতো, বাট বইয়ের অসম্ভব স্টল রয়েছে এখানে, প্রচুর প্রচুর কালেকশনও আছে। এখানে দেখুন কত রকম গয়নাগাটি রয়েছে, কানের দুল, হাতের চুড়ি, সমস্ত কিছু।
আর বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আমার সব থেকে যেন প্রিয় জায়গা হয়ে উঠেছিল এইখানটা। এই জায়গাটা খুব সুন্দর। দেখুন কিডস ওয়ার্ল্ড যেটা রয়েছে বাচ্চাদের জন্য, দশ মিনিট করে ওনারা নিচ্ছেন, দশ মিনিট করে দিচ্ছেন, তার জন্য ষাট টাকা করে নিচ্ছিলেন। প্রত্যেকটা বাচ্চা খুব মজা করছিল এখানে। আমার ছেলেও গিয়েছিল, খুব মজা করছিল, ওরও ভিডিও করেছি, দেখতে পাবেন। মাত্র দশ মিনিট করে খেলছে, বাট ওরা খুব আনন্দ পাচ্ছে। এটা খুব সুন্দর একটা ব্যবস্থা। আর মেলা হবে আর সেখানে কাপ ডিশ পাওয়া যাবে না এমন তো হয় না। দেখুন কাপ ডিশ, বিভিন্ন বাড়ির মানে ঘরোয়া সামগ্রী সব কিছু রয়েছে এখানে। চাইলে প্রিয়জনের জন্য আপনি চুড়িও নিতে পারেন বা নিজের জন্য, তাই না? আর এইবার চলে যাচ্ছি, এদিক থেকে শুরু হচ্ছে খাবারের বিভিন্ন দোকান, বিভিন্ন খাবারের দোকান আছে। আর বিশেষ করে এদিকে লেফট সাইডে আছে পিঠের দোকানগুলো আছে, যেগুলো পৌষ পার্বণে যে পিঠেগুলো হয়, দুধ পুলি থেকে শুরু করে ভাপা পিঠে সব কিছু ছিল। এখানে মোমোর দোকানও দেখতেই পাচ্ছেন।
খুব এনজয় করবেন আপনারা যদি এখানে আসতেন, খুব এনজয় করতে পারতেন। আমারও খুব ভালো লেগেছে। এখানে এবার থেকে শুরু হচ্ছে দেখুন বইয়ের দোকানগুলো, বিভিন্ন স্টল, রকমারি বই রয়েছে। এমন কিছু বই নেই যা এখানে নেই, পাওয়া যায় না, সমস্ত বই রয়েছে। কোথাও বা ছবি আঁকার জন্য আলাদা করে স্টল বসেছে, কোথাও ছবির বইয়ের দোকান, খাতার দোকান, কোথাও আবার স্পেশাল শুধুমাত্র খাতাই পাওয়া যায় এরকম রয়েছে। শিশুদের জন্য বিভিন্ন রকম বই, অ আ একে চন্দ্র দুইয়ে পক্ষ, আমরা যেগুলো ছোটোবেলায় পড়েছি, নামতা, ধারাপাত, এ টু জেড সমস্ত বই রকম, সমস্ত রকম বই আপনি এখান থেকে পেয়ে যাবেন। মেলাটা খুব খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছিলো আমার। আর আমার বাচ্চাও আমার সাথে ছিল, ওকে ওর বাবার সাথে রেখে দিয়ে আমি একটু ব্লগটা বানিয়ে নিচ্ছিলাম, তার জন্য ওকে ওর বাবার কাছে রেখে দিয়ে আসলাম। দেখুন এখানে কত রকম দোকান রয়েছে। আর এই সেই বিশেষ স্টলটি যার কথা আগেই বলেছিলাম, ডাইনো লিটল। এটা হলো ছোট্ট বাচ্চাদের জন্য একটা প্লে স্কুল। যারা এখানকার স্থানীয়, যারা লোকাল, তারা তাদের বাচ্চাদেরকে এখানে ভর্তি করতেই পারেন। Play group, nursery, K G. Phone number স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। খুব ভালো একটা স্কুল, আমার খুব ভালো লাগলো।
বইমেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, এটার কোনো কথা হলো? খুব সুন্দর ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড় শিল্পীরাও বিভিন্ন নৃত্য, সঙ্গীত, কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের সাথে ওরা যুক্ত ছিল। খুব ভালো লাগছিল দেখতে, একেবারে আলোময় করে রেখেছিল স্টেজটিকে।
জোরে একটা হাততালি চাই।
তো চলুন দেখতে থাকি পরবর্তী তথা দ্বিতীয় নিবেদন।
छोटा सा छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा।
তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি খাচ্ছি, আর খামখেয়ালি আঁকছি সারা গায়ে।
আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, thanks for watching.